আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে খুবই আনকমন একটা recipe শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল একটা recipe. রেসিপিটা হচ্ছে শুটকির তরকারি, শিমের বিচি এবং মটরশুঁটি দিয়ে কাচকি শুটকির তরকারি। এখন আপনারা চিন্তা করছেন কি মটরশুঁটি দিয়ে আবার শুটকি, মটরশুঁটি দিয়ে মাছ খেয়েছি, মাংস খেয়েছি, কিন্তু শুটকি আবার কেমন লাগবে? ট্রাস্ট মি, আপনারা একবার বাসায় ট্রাই করেন। আমাকে আগেই ক্রেডিট দেওয়ার দরকার নেই, আগে আপনারা ট্রাই করবেন, তারপরে না হয় আমাকে ক্রেডিট দিয়েন। তো শুটকি যে প্রসেসে ranna করতে হয় একই প্রসেস। আম্মু প্রথমে শুটকিটাকে ভালো মতো টেলে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছে। তারপর আম্মু কড়াইতে ভালো করে তেল গরম করে শিমের বিচিটাকে আগে ভেজে উঠিয়ে নিয়েছে। সেই তেলেই আবার কিছু পেঁয়াজ কুচি এবং রসুন, কাঁচামরিচ একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে শুটকিটা দিয়ে দিয়েছে। তারপর একে একে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছে। এখানে কোনো আদা বাটা বা জিরা গুঁড়া ইউজ করবেন না, তাহলে শুটকির যে অথেন্টিক ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। তো মশলাটা ভালো মতো কষানি হলে আম্মু এখানে আলু কুচি করে রাখা আলু আর হচ্ছে মটরশুঁটি একসাথে দিয়ে আরও ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবে। তো যখন এটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাবে, তারপর আম্মু কিন্তু সেই ভেজে রাখা শিমের বিচি এখানে অ্যাড করে দিবে। তো শিমের বিচি অ্যাড করার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে তারপর আম্মু এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিবে। যতটুকু পানি দিলে তরকারিটা একটু মাখা মাখা হবে, আবার মানে বেশ ঝোলটা বেশি শুকিয়েও যাবে না, আবার হচ্ছে তরকারিটা হচ্ছে ঝোল ঝোলও থাকবে না। তো এরকম পর্যায়ে আম্মু সুন্দর করে ঢাকা দিয়ে ranna করে নামিয়ে ফেলবে এবং আপনারা জাস্ট নিজেরা ট্রাই করে দেখবেন এবং আপনারা নিজেরাই চিন্তা করবেন এত মজার একটা।